আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে চলে আসলাম মেসার্স বিল্লাল এন্টারপ্রাইজের হেড শোরুমে আপনাদের জন্য সুন্দর কিছু ফাইন কটন থ্রি পিস collection নিয়ে, যেটা হচ্ছে আজকে বিশেষ একটা অফারে পেয়ে যাবেন। And fine cotton dress always হচ্ছে গরমের জন্য পারফেক্ট অ্যান্ড পরে হচ্ছে আরাম, ফ্যাশনেবল দেখতে অনেকটা স্ট্যান্ডার্ড। যারা সুন্নাতি ড্রেস বানাতে চান তাদের জন্য হচ্ছে বেস্ট হবে। তো এক এক করে ড্রেসগুলো আমরা ওপেন করে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, এক এক করে সবগুলো ডিজাইনে দেখতে পারবেন। তো আজকের প্রাইসটা একদমই ডিসকাউন্ট প্রাইসে থাকবে, মাত্র 850 টাকায় কিন্তু আপনারা হচ্ছে ফাইন কটন থ্রি পিসগুলো পেয়ে যাবেন। তো এটা হচ্ছে সর্বপ্রথম একটা ডিজাইন, মাস্টার্ড ইয়েলোর মধ্যে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফ্লোরাল প্রিন্ট করা, সামনে পিছনে সেম প্রিন্ট থাকছে। অ্যান্ড এটার সাথে হচ্ছে একদমই প্রিন্টের একটা হচ্ছে সুন্দর প্যান্ট পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট, সম্পূর্ণ প্রিন্ট করা। আপনার চাইলে প্যান্ট দিয়ে হচ্ছে একটা জামা বানিয়ে নিতে পারবেন, অথবা হচ্ছে একটা এক কালার প্যান্ট কিনে নিতে পারেন। এটা হচ্ছে সুন্দর একটা দোপাট্টা, সম্পূর্ণ নামাজি একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একদম 5 হাত এবং বহর হচ্ছে 2.5 হাত রয়েছে। তো অ্যানাদার আরেকটা ডিজাইনে চলে যাব, এটা হচ্ছে ব্লুর মধ্যে থাকছে। অ্যান্ড প্রাইস কিন্তু সবগুলোর সেম প্রাইস থাকবে, মাত্র 850 টাকা। এটা হচ্ছে ব্লুর মধ্যে দেখতে পাচ্ছেন কলকা প্রিন্ট করা আছে, অনেক সুন্দর। প্রাইস থাকছে মাত্র 850 টাকা। যারা ঘরে বসে আপনারা অর্ডার করতে যাচ্ছেন, স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে প্যান্ট অ্যান্ড এই হচ্ছে দোপাট্টা। যারা গজ কাপড় কিনে হচ্ছে সুন্নাতি ড্রেস বানাতে চান তাদের জন্য এগুলো আমি মনে করবো বেস্ট। তো এটা হচ্ছে দোপাট্টা অ্যান্ড এটা হচ্ছে অ্যানাদার আরেকটা ডিজাইন, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইসও কিন্তু সেম থাকবে, মাত্র 850 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা মাস্ট নিয়ে নেবেন।
একটুও চার্জ নাই মোবাইলে।
এটা হচ্ছে অনেক সুন্দর প্রিন্ট, দেখতে পাচ্ছেন কত সুন্দর ফ্লোরাল প্রিন্ট করা। এটা হচ্ছে প্যান্ট অ্যান্ড এই হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর ড্রেসগুলো। তো যারা শোরুম ভিজিট করতে যাচ্ছেন আমাদের শোরুমে চলে আসবেন, 361 এলিফ্যান্ট রোড, ঢাকা 1205, ইস্টার্ন মল্লিকার ঠিক পশ্চিম সাইডে আমাদের শোরুমটা। তো অনেক সুন্দর ফাইন কটন যারা ইউজ করেছেন তারা জানেন যে এগুলোর কোয়ালিটি কতটা বেস্ট। এটা হচ্ছে দেখেন অ্যানাদার আরেকটা ব্লু কালার, এটাও কিন্তু অনেক সুন্দর, প্রিন্টগুলো জাস্ট ওয়াসাম। এটা হচ্ছে প্যান্টের প্রিন্ট চলে আসতেছে অ্যান্ড এ হচ্ছে সুন্দর একটা দোপাট্টা। আর যারা পাইকারিতে নেবেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। অ্যান্ড পাইকারি প্রাইসটা কিন্তু সেমই থাকবে, যেহেতু এটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটার অ্যানাদার আরেকটা ডিজাইনে যাব, যেটা হচ্ছে অনেক পপুলার একটা ডিজাইন, সূর্যমুখী ডিজাইন, এটা সবারই পছন্দ, ব্ল্যাকের মধ্যে। ওয়াও, এটাও কিন্তু অনেক সুন্দর। মাত্র 850 টাকায় কিন্তু আপনার সুন্দর একটা প্রিমিয়াম ফাইন কটনের থ্রি পিস পেয়ে যাচ্ছেন। অল ওভার জামাতে সম্পূর্ণ 3 গজ কাপড় থাকবে, প্যান্টে 2.5 গজ থাকবে অ্যান্ড ওড়নাটা সম্পূর্ণ 5 হাত প্লাস রয়েছে। এটা হচ্ছে ওড়না, ইয়েলোর মধ্যে সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এই ডিজাইনটা কিন্তু অনেকটা জনপ্রিয়, এটা সবাই চিনেন। প্রাইস থাকবে অনলি 850 টাকা।
9টায়।
তো অ্যানাদার আরেকটা ডিজাইনে চলে যাবো ব্লুর মধ্যে, এটাও কিন্তু অনেক সুন্দর। ওয়াও, আজকের ভিডিওতে যতগুলো ডিজাইন দেখতে পাচ্ছেন এক একটা কিন্তু এক একটা থেকে কোনো অংশে কম নেই। এটা হচ্ছে প্যান্ট অ্যান্ড এই হচ্ছে দোপাট্টা। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশটে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করে হচ্ছে অর্ডার করে ফেলতে পারবেন, অথবা চাইলে শোরুম ভিজিট করে কিন্তু আপনারা সরাসরি শোরুমে এসে দেখে নিতে পারবেন। এটা হচ্ছে দোপাট্টা। তো এটা হচ্ছে পিচ কালারের মধ্যে অ্যানাদার একটা ডিজাইন, এটা হচ্ছে অনেক সুন্দর।
ওয়াও, মানে কোনো প্রিন্ট থেকে কোনো অংশ কম নেই কোনোটা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, অথবা যারা আপনারা চাচ্ছেন যে শোরুম ভিজিট করতে শোরুমে চলে আসবেন। এটাও কিন্তু অনেক সুন্দর। আজকের ভিডিও লাস্ট একটা ডিজাইন ছিল, এটা হচ্ছে প্যান্ট অ্যান্ড এ হচ্ছে দোপাট্টা। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।